শুভেচ্ছা সবাইকে। আজ শুক্রবার পঁচিশ এপ্রিল ভয়েস মেরিনার প্রতিদিনের সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাল্গুনী দাস সৈন্য। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। সমুদ্র সৈকতে শুরু হয়েছে বিচ ফুটবল। জেলায় বিচার বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত। সৈকতে বিদেশি সাফারদের প্রতিযোগিতা সম্পন্ন। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হচ্ছে runner Channel I beach football দু হাজার চোদ্দ। শুক্রবার সকালে সিগাল পয়েন্টে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন সদর আসনের সংসদ সদস্য সাইমন সরওয়ার কমল। এ সময় উপস্থিত ছিলেন চ্যানেল আইয়ের পরিচালক শাইখ সিরাজ, ওয়াব সভাপতি মোবাশ্বের হোসেন সহ সংশ্লিষ্টরা। জাতীয় দলের সাবেক তারকা ফুটবলারদের নিয়ে গঠিত ছয়টি দল এতে অংশ নিয়েছে। উদ্বোধনী ম্যাচে দুই এক গোলে জয় পায় কক্সবাজার বিচ ফুটবল টিম। বিচার সম্পর্কিত আলোচনা নিয়ে বিচার বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হয় জেলা ও দায়রা জজ আদালত সম্মেলন কক্ষে। আজ সকালে অনুষ্ঠিত সম্মেলনে উপস্থিত ছিলেন বিচার বিভাগীয় ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। সার্ফিং the নেশনের আয়োজনে পঁচিশ এপ্রিল সকালে লাইফ সেভিং ক্লাবের বিদেশি সাফারদের অংশগ্রহণে বাৎসরিক সার্ফিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সিনিয়র, জুনিয়র ও বালিকা সাফার দল এই তিনটি ইভেন্টে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দর্শক, এবার নিচ্ছি একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে।
বাজারে এলো কক্সবাজারের লেখিকা, কবি ও প্রাবন্ধিক শামীম আক্তারের বিশটি প্রবন্ধ সম্বলিত নারীর অধিকার ও নিরাপত্তা। আপনার কপির জন্য নিকটস্থ বইয়ের দোকানে অথবা শূন্য এক সাত এক দুই দুই এক শূন্য সাত শূন্য চার এই নাম্বারে আজই যোগাযোগ করুন।
বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি ভয়েস ম্যারিনা স্থানীয় সংবাদে। ছুটির দিনে পর্যটকদের পদচারণায় মুখর হয়ে উঠেছে সৈকত এলাকা। বিশ্বের এই দীর্ঘতম সমুদ্র সৈকতের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার কথা জানিয়েছেন আগত পর্যটকরা। সৈকত ঘুরে বিস্তারিত জানাচ্ছেন ফেরদৌস আক্তার।
সমুদ্রের নীল জলরাশির সৌন্দর্যে অভিভূত দর্শনার্থীরা। সৈকতের সৌন্দর্য উপভোগ করতে বারবার ফিরে আসার অনুভূতি জানিয়েছেন পর্যটক।
হচ্ছে মানে এটা কক্সবাজার বিচটা হচ্ছে আপনার বিশ্বের মধ্যে সবচাইতে বড় একটা বিচ, সমুদ্র সৈকত। তো এখানটা এসে আমার অনেক ভালো লাগতেছে। আর সমুদ্রের ঢেউ, তারপর হচ্ছে আহ, মানে এক সমুদ্রের গর্জন, সবকিছু মিলে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
সুযোগ সুবিধা এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি করছেন আগত অতিথিরা।
আসলে মানে সমুদ্র বিশ্বের সবচেয়ে বৃহৎ সমুদ্র সৈকত হওয়ার পরেও আমাদের এখানে সিকিউরিটি সিস্টেমটা খুবই হালকা মনে হয়। আমরা অধিকাংশ লোকই এখানে বুঝতেই পারি না যে এখানে সিকিউরিটিতে কারা কাজ করছে।
আবার কেউ কেউ জানিয়েছেন, সৈকতে এসে প্রত্যাশা আর প্রাপ্তির সাথে মিলছে না।
বিশ্বের দীর্ঘতম নিরবিচ্ছিন্ন সমুদ্র সৈকত কক্সবাজারে। এখানে এসে পর্যটকদের মুগ্ধ না হয়ে ফেরার কোনো উপায় নাই। তবে বিভিন্ন জেলা থেকে আগত পর্যটকরা জানিয়েছেন, সমুদ্র সৈকত এলাকায় পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা নেই। সমুদ্র সৈকত থেকে ফেরদৌস আক্তার, ভয়েস ম্যারিনা, কক্সবাজার।
আবহাওয়া সংবাদ নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
আজ জেলার আকাশ আংশিক মেঘলাসহ কিছুটা শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক শূন্য পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক শূন্য দুই ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা রাত দুইটা একচল্লিশ মিনিটে পূর্ণ ভাটার পর সকাল আটটা সাতাশ মিনিটে পূর্ণ জোয়ার হবে। পুনরায় দুপুর তিনটা তিন মিনিটে পূর্ণ ভাটার পর রাত দশটা চল্লিশ মিনিটে পূর্ণ জোয়ার হবে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা ষোলো মিনিটে। Vice Marina desk, Cox's Bazar.
এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।